আসসালামু আলাইকুম বন্ধুগণ, সেই পাবনা জেলা থেকে চলে আসছি চুয়াডাঙ্গা জেলায় একটা করুণ দৃশ্য দেখানোর জন্য। আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আপনি এসছেন, আমি খুব ফোন দিয়েছিলাম, আপনি এসছেন।
এই যে এই ভাইয়ের হচ্ছে মেয়েকে বারবার ফোন দিচ্ছে, ভাই আমার মেয়েটাকে একটু দেখেন তো।
হ্যাঁ, আপনার মেয়েটা তো ভালো না ভাই, আমার মেয়ে তো অসুস্থ।
কেমন আছেন? খুব একটা ভালো না। না, মেয়ের কি অবস্থা এখন?
ও তো ঢাকায় নিয়ে গেছিলাম, বলেছে দেশের বাইরে নিয়ে চিকিৎসা করতে হবে।
আচ্ছা আচ্ছা, দেশের বাইরে।
জি,
আচ্ছা, মেয়েটাকে একটু নিয়ে আসেন তো দেখি, আমরা একটু নিয়ে আসেন। কোন এই ঘরে আপনার না, এই ঘরে থাকেন না?
মেয়েটাকে নিয়ে এসো তো। জি জি জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মেয়ের অবস্থা ভালো নাই, আমরা ভালো থাকবো কি করে?
কিভাবে ভালো থাকে? এটা মেয়ে না?
জি জি, দেখেন।
ও, ওর হাত বাইরে না? আচ্ছা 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 আচ্ছা। বন্ধুগণ, ছোট্ট একটা মেয়ে দেখেন, এই হচ্ছে মা, এই হচ্ছে বাবা, এর হচ্ছে হাতটা বাহিরে। আমরা এর আগে একটা ছেলেকে দেখেছিলাম যার হাত বাহিরে। আর এটা হচ্ছে মেয়ে, এটা তো মেয়ে না আপনার?
জি, মেয়ে।
মেয়ে। ওর নাম কি? নাম কি?
হাদিয়া জান্নাত।
আচ্ছা আচ্ছা, এটা জন্ম থেকেই জন্মগতভাবে এরকম না?
জি, জন্মের পর থেকে।
তো এই এখন চিকিৎসাটা কিসে বাবদ কি কেমনে কি বলেন তো একটু, আমাকে কি ধরে ডাকছেন একটু বলেন একটু।
আমি আপনাকে ডাকছি মানে আমি হচ্ছে আমার মেয়েকে চিকিৎসার জন্য বাইরে নিতে হবে, বাংলাদেশে হবে না, দেশের বাইরে নিতে হবে।
দেশের বাইরে? আচ্ছা,
এখন খরচ আনুমানিক কত হবে জানা নেই, তবে যতটুকু ধারণা 20 থেকে 25 লক্ষ টাকা লাগবে। এই জন্য আপনাকে ডাকা, আপনাদের দ্বারা যদি আমি একটু কিছুটা সহযোগিতা পাই।
ছোট্ট একটা মানুষ একদম, কতদিন বয়স হয়েছে? মনে হয় 10 থেকে 12 মাস না কয় মাস?
10 মাস।
10 মাস।
10 মাস। এই অবস্থায় ওর হাট বাহিরে। তাহলে এর সন্তান যদি এরকম হয় কোন মায়ের ভালো লাগে? সন্তান যদি এরকম হয় কোন মায়ের কোন বাবার ভালো লাগে? তাই এই ভাইয়ের খোঁজে আমার বাসা কিন্তু সেই পাবনা, সেই পাবনা থেকে চলে আসি। এটা চুয়াডাঙ্গা জেলা না?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা। তো আমার পক্ষে তো আর আপনার মেয়ের চিকিৎসা সম্পূর্ণ বহন করা সম্ভব না। তো আমাদের ভাইরা যারা, তাদের কাছে এই ভিডিওটা যাবে, অবশ্যই আপনারা শেয়ার করবেন এই ভিডিও। ফার্স্ট অফ অল কথা, এই দেখেন একটু কাছে থেকে দেখাও, ছোট্ট একটা মেয়ে, ওর নাম হচ্ছে হাদিয়া। ওর হার্ট হচ্ছে বাইরে, মানে ওর হার্ট পুরো হার্টটাই বাইরে, জন্মগতভাবেই এরকম। তো ওর চিকিৎসার জন্য এখন প্রায় 20 থেকে 30 লক্ষ টাকার দরকার। 20 থেকে 30 লক্ষ টাকার দরকার। যারা 10টা টাকা দিয়ে হেল্প করতে পারবেন তারা 10টা টাকা দেবেন, আর যারা টাকা দিয়ে হেল্প করতে পারবেন না তারা এই ভিডিওটা শেয়ার করবেন। দেখেন এরকম একটা মাসুম বাচ্চা, দেখেন ওর যখন এখানে ব্যথা ব্যথা করে তখন তো কান্নাকাটি করে না?
খুবই কান্নাকাটি করে, খুবই কান্নাকাটি করে।
খুব কান্নাকাটি করে তখন। যখন এই জায়গায় ব্যথা করে বা এখানে কোনো আঘাত লাগে তখন তো মানে কান্নাকাটির কোনো শেষ থাকে না। বাবা মায়ের মন আসলে, সন্তান যদি এরকম অসুস্থ হয় বাবা মায়ের মন কখনোই ভালো থাকে না। বিত্তবান এবং যারা প্রবাসী আছেন আপনাদের কাছে অনুরোধ, এই সন্তানের আপনার এই সন্তানের পাশে এসে আপনারা সবাই দাঁড়াবেন, ঠিক আছে? আপনাদের আমরা স্ক্রিনে এদের নাম্বার দিয়ে দেবো। আপনাদের কি বিকাশ কোনো নাম্বারটা আছে? বিকাশ
জি, আমাদের বিকাশ নাম্বার আছে 01995 6634039, Personal bKash, আর এটাই নগদ।
একটু বলেন তো। 0 01995 634039। Personal bKash, এটা নগদ আছে। আপনারা যদি চান কেউ সাহায্য করতে, আমরা স্ক্রিনে দিয়ে দেবো। এই ভাইকে ফোন দিয়ে, ভাইয়ের নাম হচ্ছে হাসান, ফোন দিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। এই সন্তানটার জন্য যতটুকু পারেন, যে যতটুকু পারেন দিয়ে সাহায্য করবেন, এতটুকুই। আমি কিন্তু সেই পাবনা জেলা থেকে ছুটে আসছি এই ভাইয়ের মানে মেয়ের পিছনে একটু জাস্ট একটু দাঁড়াতে, বেশি না, জাস্ট একটু এসে তাদের জিনিসটা আপনার সাথে শেয়ার করলাম। যখন কান্নাকাটি করে তখন মা হিসেবে আপনার কেমন লাগে বলেন তো?
তো
ও বুকে ব্যথা হয় যখন কান্নাকাটি করে, নিজের তো মনে হয় যে ওর কষ্ট দেখে নিজে যে এতটা খারাপ লাগে যে ছোট মাসুম বাচ্চার অত কষ্ট হচ্ছে, নিজে সহ্য করতে পারি না, কি করব। খুবই কান্নাকাটি করে।
এটা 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 মাঝে মাঝে অনেক ব্যথা করে, তাই না? মাঝে মাঝে এরকম ব্যথা করে।
জি, মাঝে মাঝে ব্যথা করে।
এখন একটু ভালো আছে জন্যে কান্নাকাটি করতেছে না, কিন্তু এটা মাঝে মাঝে এত পরিমাণে ব্যথা করে, যখন আমরা আমাদের দেখাইলো, মানে বাবা মা দেখতে না পারে, বাবা মা দেখতে না পারে মনে করে যে মাঝে মাঝে কান্না, বাবা মাও কান্নাকাটি করে যে সন্তানের এমন, আসলে সন্তানের এমন হলে তো বাবা মা ঠিক থাকতে পারে না।
দেশবাসীর কাছে আমার অনুরোধ, মা হয়ে অনুরোধ করছি যে আমার সন্তানের কষ্ট আমি চোখে দেখতে পারছি না, তাই আপনারা আমাদেরকে একটু সাহায্য করুন যেন সে সুস্থভাবে বেঁচে থাকতে পারে।
পক্ষ থেকে তাকে আপাতত কিছু দিয়ে দেবো, আর আপনাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওনাদের সাথে ডিরেক্ট আমাদের সাথে যোগাযোগ করার কোনো দরকার নাই। আমাদের বাংলার Ovi পেজ থেকে আপনারা যারা দেখবেন, আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই, ডিরেক্ট ওনাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দেখেন এই ছোট্ট বাচ্চা যদি আজকে আমাদের মাঝখান থেকে হারা যায়, তারা কিন্তু আমরা মানে আমাদের কিন্তু উত্তর দেওয়ার মতো কোনো ভাষা থাকবে না। এই যে বাবা দেখেন, ছোট্ট একদম মাসুম বাচ্চা, 2 3 4 5। আচ্ছা, এটা হচ্ছে আমি আপাতত দিয়ে গেলাম, ঠিক আছে, এটা নেন। এটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের এই যে বাংলার অভির পক্ষ থেকে আমি ওকে দিয়ে গেলাম, শুধুমাত্র ওর জন্য দিয়ে গেলাম, এটা আসলে শুধুমাত্র ওর জন্য। আর আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এই ভাষায় যোগাযোগ করবেন। আর কিছু দিতে নাই পারেন তাহলে এই ভিডিওটা যেখান থেকেই দেখেন ভিডিওটা শেয়ার করবেন, কারণ এখনও অনেকে আছে, আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে, বিত্তবান ভাইরা আছে। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, আমাদের আগের একটা ভিডিওতে যেভাবে আপনারা আমাদেরকে একটা গাড়ি একজন প্রতিবন্ধীকে দিতে সাহায্য করেছিলেন, এই ভিডিওতে সেমভাবেই আমরা চাই বাচ্চাটার চিকিৎসা হোক। একটু জোরে কথা বলেন।
দেশ এবং প্রবাসী ভাইদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনাদের নিজেদের সন্তান মনে করে আপনারা আমার সন্তানের পাশে দাঁড়ান। আপনাদের কিছু অর্থ আমার মেয়ের জন্য সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতার কারণে আমার মেয়ে বেঁচে যেতে পারে। এবং বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে আবারও আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমার মেয়ের পাশে দাঁড়ান।